শুভেচ্ছা নিন। আমি Azharul Islam Rony আবৃত্তি করছি আমার লেখা কাব্যগ্রন্থ বসন্তের দোলা থেকে। কবিতার নাম বিখ্যাত কবিতা। একটি কবিতা লেখার আমার বড় সাধ, একেবারে বিখ্যাত কবিতা। অথচ আমি কবিতা লিখতে পারি না। যখনই লিখতে বসি তখনই যেন কলম চলে না, বের হয় না মগজ থেকে একটি শব্দ। তবু স্থির করেছি একটি কবিতা লিখব, বিখ্যাত কবিতা। যে কবিতা লিখে আমি রাতারাতি বিখ্যাত হয়ে যাব। মুখে মুখে ফিরবে আমার কবিতার বাণী, প্রশংসার পর প্রশংসা, কত কথা, কত সংবর্ধনা, আরও কত কি। কিন্তু আমি সেরকম কবিতা লিখতে পারি না। অথচ আমার একটি কবিতা লেখার স্বাদ, একদম বিখ্যাত কবিতা। কবিতা লিখতে বসলে আমি ভাষা খুঁজে পাই না। যে কথাই লিখতে যাই দেখি কোনো না কোনো কবি লিখে গেছেন সে কথা। এরপরও একটি বিখ্যাত কবিতা লিখতে চাই, আফসোস লিখতে পারি না। আমি একটি কবিতা লেখার জন্যে প্রকৃতির মাঝে বিচরণ করি, কিন্তু কবিতা খুঁজে পাই না। কেবলই মনে হয় কবি জীবনানন্দ দাশ প্রকৃতির সব ভাষা ব্যবহার করেছেন, আমার জন্য কিছু রেখে যাননি। সে কথা ভেবে আমার আর কবিতা লেখা হয় না। অথচ আমি একটি হৃদয়স্পর্শী কবিতা লিখতে চাই। আমি যখন গ্রামের মেঠো পথ দিয়ে হাঁটি তখন কবিতাকে খুঁজি, কিন্তু সাজিয়ে গুছিয়ে কিছু লিখতে পারি না। তাই তো আমার আর কোনো কবিতা লেখা হয় না। অথচ আমি একটা কবিতা লিখতে চাই, বিখ্যাত কবিতা। আমি কবিতার ক্লাসে লুকিয়ে লুকিয়ে সুন্দরী পদ্মকে দেখি। দেখি তার কপালে একগুচ্ছ চুল কি চমৎকার দোল খাচ্ছে, কানে ঝুলছে চকচকে চোখ ধাঁধানো রঙিন দুল। দেখে যেন মনে হয় সে যেন এক ফুটন্ত গোলাপ। ইচ্ছে হয় তাকে নিয়ে একটি কবিতা লিখব, বিখ্যাত কবিতা, কিংবা হতে পারে শতাব্দীর সেরা প্রেমের কবিতা। কিন্তু লিখতে বসলে কেবল তার মুখশ্রী আমার চোখের সামনে ভেসে ওঠে বারবার। মগজ থেকে কবিতার কোনো কও বের হয় না। তা সত্ত্বেও আমাকে একটি কবিতা লিখতে হবে, বিখ্যাত কবিতা। মাঝে মাঝে আমার একান্তজন কি চমৎকার সাজগোজ করে আমার সামনে এসে দাঁড়ায়, যেন সে কবিতার মতো। মনে হয় তাকে নিয়েই তো একটি কবিতা লেখা সম্ভব। অথচ লিখতে বসলে মগজটা গরম হয়ে যায়, কারণ কবিতা লিখব না সংসারের ঘানি টানব। অথচ একটি কবিতা লেখার আমার কি প্রাণপণ প্রতিজ্ঞা।
আমার জীবনে মনে হয় একদা প্রেম এসেছিল, কেননা আমি যখন দশম শ্রেণীতে পড়তাম তখন সুন্দরী অনামিকা আমার দিকে কেমন যেন আবেগী চোখে চেয়ে থাকত। মাঝে মাঝে ভাবি তাকে নিয়েই একটি কবিতা লিখব, কিন্তু পুরনো স্মৃতি টানতে গেলে মগজটার মধ্যে যুদ্ধ শুরু হয়ে যায়, ফলে আমার আর কবিতা লেখা হয় না। কলেজের সহপাঠী বান্ধবী তৃষ্ণা একদিন করুণ চাহনিতে আমাকে বলেছিল, তোমার সাথে একটা কথা আছে। ঠিক আছে, পরে শুনব বলে পরে আর তার সঙ্গে কখনো দেখা হয়নি। কেন হয়নি সে প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে পরে জেনেছিলাম সে আমার জন্যে অপেক্ষার প্রহর গুনেছিল। আমার দিক থেকে কোনো সাড়া মেলেনি। অগত্যা পরের ঘরের বধূ হয়ে অন্যত্র বসবাস তার। একদিন হঠাৎ দেখা তার সাথে এক চাইনিজ রেস্তোরাঁয়। কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়েছিলাম দুজনে। মাঝে মাঝে ভাবি তৃষ্ণাকে নিয়েও তো একটি কবিতা লেখা যায়, কিন্তু আমি এখন বিবাহিত। পুরনো বান্ধবীকে যদি আমার কবিতার মধ্যে টেনে আনি, তাতে যদি আমার ঘর ভাঙে, সেই ভয়ে আমার আর কবিতা লেখা হয় না। অথচ আমি একটি কবিতা লিখতে চাই, সুন্দর কবিতা। বিশ্ববিদ্যালয় পড়ুয়া বান্ধবী দীপান্বিতা বন্ধুত্ব দিবসে আমাকে একটা বই গিফট করেছিল। চিকমিকে পিচ্ছিল কাগজে মোড়ানো বইটির ওপরে একটি টকটকে লাল গোলাপ এবং একটি রজনীগন্ধার স্টিক টেপ দিয়েছিল আটা। গিফট পেয়ে আমার কেমন জানি খুশি খুশি লাগছিল, কারণ এই প্রথম কোনো একটি মেয়ে এই হতভাগাকে উপহার দিল। বাসায় ফিরে সযত্নে মরচে পড়া একটি কাঁচি দিয়ে টেপ ছাড়াতে গিয়ে হঠাৎ গুঁতো লেগে বইটির মলাটের কিয়দংশ গেল কেটে। ব্যাস, হা হয়ে গেল। যেমনটি গ্রীষ্মকালে মাঠ ফেটে হা হয়ে যায়, ঠিক তেমনি। যাকে চকমকে কাগজ ছাড়াতেই চোখে পড়ল শতাব্দীর সেরা প্রেমের কবিতা। কিন্তু এইসবের অর্থ তখন বুঝিনি। ভেবেছিলাম আমার আবৃত্তি চর্চার একটু অভ্যেস আছে, তাই বোধহয় ওরকম একটি বই দীপান্বিতা আমায় দিয়েছে উপহার। মাঝে মধ্যে ভাবি, ইস, কেন যে আমার মগজে ঢোকেনি গোলাপ, রজনীগন্ধা আর প্রেমের কবিতার সারমর্ম। তা যদি তখন বুঝতাম তাহলে আমার জীবনটাই হতে পারত বিরাট এক কাব্যগ্রন্থ, লিখতে পারতাম বিখ্যাত কবিতা। আসলে মগজে ঘিলু না থাকলে কি কবিতা লেখা যায়? যায় না। তাই তো আমার বিখ্যাত কবিতা লেখা হয় না। অথচ একটি কবিতা লিখতে চাই, একেবারে বিখ্যাত কবিতা। মাঝে মাঝে ভাবি বাংলা ভাষায় যত কবি আর কবিতা আছে তাদের সম্পর্কে স্টাডি করব।
কিন্তু যখনই পড়তে বসি তখনই মনে হয় এটা নয় ওটা পড়ি, ওটা নয় এটা পড়ি, ফলে আর কোনোটাই পড়া হয় না। সেজন্যই বোধহয় আমার আর কবিতা লেখা হয় না, কারণ কবিতা লিখতে হলে কবিতা পড়তে হয়, কবিতাকে বুঝতে হয়, অথচ তার কোনোটাই হয় না। সেদিন রেললাইনের ধারে বস্তির পাশ দিয়ে হাঁটছিলাম, দেখলাম উলঙ্গ এক শিশুকে মা বুকের মধ্যে লুকানোর চেষ্টা করছে। প্রচণ্ড শীতে কাঁপছে থরথর, অথচ গায়ে নেই কোনো শীতের পোশাক। মনে হলো এটাই তাদের জীবন। মানবতা এখানে যেন মুখ থুবড়ে পড়েছে। আমার বিবেক সাড়া দিল, এটা নিয়েও একটি কবিতা লেখা যায়। কিন্তু লিখতে গেলে বেদনায় মনটা কেঁদে ওঠে। তাই তো আমার কবিতা লেখা হয় না। আজও একটি কবিতা লেখা হলো না, একেবারে বিখ্যাত কবিতা।